আমি যখন রিকশায় চড়ি তখন যারা রিকশা চালান তাদের সাথে কথা বলি, তাদের জীবনযাত্রা, স্বপ্ন, তাদের শখ এ সম্পর্কে জানতে চাই। তো মাঝে মাঝেই তাদের পছন্দের খাবার রান্না করে তাদেরকে খাওয়াই। তো একজন রিকশা চালক আমাকে বলেছিল যে গরম গরম ইলিশ মাছ ভাজা দিয়ে এই বৃষ্টির দিনে নাকি খিচুড়ি খেতে তার খুব শখ। তো সেদিন আমি সাথে সাথেই জানালাম আমার স্বামীকে, সে একটা বড় সাইজের ইলিশ মাছ পাঠিয়ে দিল। তো ইলিশ মাছগুলো খালা কি সুন্দর করে পিস করছে। আর রেখেছিলাম গরুর মাংস, যেভাবে গরুর মাংস নর্মালি রান্না করি সেভাবেই রান্নাটাও হয়েছিল মজা। তো ওনাদেরকে ডাকা হলো, ওনারা আসলেন।
আমার আজকে খাবার রান্না করতে দেরি হয়ে গেছে, না হয় সব দুপুরবেলায়
নিচে রিক্সা রেখে এই চাচা আর আরেকজন রিক্সা চালক আসলেন।
এদিকে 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 ভাইয়া, এদিকে এদিকে যাচ্ছেন আঙ্কেল, এদিকে যান। হ্যাঁ হ্যাঁ,
রিক্সা কোথায় রেখে আসছে?
আমি নিজে রান্না করেছি, আমি জানি না যে ওদের কাছে রান্না কেমন লেগেছে।
বামে যে একটু বামে।
আচ্ছা, বেশি সময় লাগবে না। হয়েছে,
জি না, এখন কোনো সমস্যা নেই।
এখন কোনো সমস্যা নাই। আচ্ছা, খাওয়া শুরু করেন।
হাত ধোবেন?
হাত ধুবেন? পাট শাক?
সবই চলে।
আচ্ছা, তাহলে সব এই তাহলে নিয়ে নিন। আপনি কি আগে অটো রিক্সাই চালাতেন?
ছয় মাস আমার বিজনেস আছে, খেজুরের নাটোরে।
কি বিজনেস? বাড়ি কই? আপনার এলাকা কি, কোন এলাকা? নেত্রকোনা। নেত্রকোনা মানুষ তো শুটকি অবশ্যই পছন্দ করে।
চাচা খুব তৃপ্তি করেই খেয়েছেন, আমার জন্য দোয়াও করলেন।
নাটোরের লোকজন কোনো শুটকি খায় না।
এবং শেষে চাচার শখ হয়েছে যে চাচা
স্প্রাইট আনছেন? দেন ওখানে গ্লাভ দাও।
স্প্রাইট দিব?
হুম।
পানও খাবেন, পানও খেলেন।
ভালো হয়েছে, মিলে গেছে হেনা পাতি হেনা পাতি।
আমাদের সবারই ছোটখাটো স্বপ্ন আছে, সেই স্বপ্ন যখন পূরণ হয় তখন একটা অনাবিল আনন্দ।
অনেকে তো হাকিম করে খায় রতন জর্দা হেনা পাতি বলে।